ভোটের সময় নিয়ে আলোচনা এবং কর্মসূচিতে যাবে বিএনপি। ডিসেম্বর না হলে জানুয়ারি বা ফেব্রুয়ারির প্রথমার্ধ পর্যন্ত সময় দিতে পারে দলটি।
17 বছর ধরেই তো আন্দোলন করতেছে। এটা এখন আমরা এন্ড দেখতে চাই যে আন্দোলনটা একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন, যেখানে ভোটাররা স্বাচ্ছন্দ্যে ভোট দেবে। আন্দোলনের প্রকার ভেদ কী হবে সেটা তো অন্য জিনিস, সেটা মাঠ বলে দেবে।
সরকার তার সিদ্ধান্ত পরিবর্তন করে বা করতে চায়, করা উচিত। কিন্তু যদি করতে চায় আর কি, তখন আমরা আমাদের দলে আলোচনা করে সিদ্ধান্ত নেব।
এপ্রিলে নির্বাচন ধরেই তৃণমূলে দল গোছাচ্ছে এনসিপি। সংস্কার এবং বিচারে গুরুত্ব, শিগগিরই রোডম্যাপ দেবে ইসি, জানালেন উপদেষ্টা আসিফ। ইংল্যান্ডের পথে প্রধান উপদেষ্টা, সফর সঙ্গী গভর্নর এবং দুদক চেয়ারম্যান। বুধবার ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক, দেখা হতে পারে তারেক রহমানের সঙ্গেও। ঈদের ছুটিতে উত্তাল সমুদ্রে মাতামাতি, মেঘ সমুদ্রের সৌন্দর্য উপভোগ ভ্রমণ পিপাসুদের। জাতীয় চিড়িয়াখানায় নানান বয়সী মানুষের ভিড়। এশিয়ান কাপ বাছাইয়ে কাল সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামছে হামজা জামালরা। জয়ের বিকল্প দেখছেন না কোচ কাবরেরা, দলের সাথে মানিয়ে নিয়েছেন সমিত সোম। চোখ রাঙাচ্ছে করোনা, স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ চিকিৎসকদের। চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে জারি করা হয়েছে সতর্কতা। লবণযুক্ত চামড়ার ন্যায্য দাম পেয়েছেন ব্যবসায়ীরা, দাবি শিল্প উপদেষ্টার। 15 বছরের সিন্ডিকেট এত দ্রুত ভাঙা সম্ভব নয়, বললেন বাণিজ্য উপদেষ্টা। এছাড়াও রাতের বাংলাদেশে আরও থাকছে অভিবাসী বিরোধী অভিযান ঘিরে আজও উত্তাল যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। কড়াকড়ির তোয়াক্কা করছেন আন্দোলনকারীরা, পুলিশের সাথে সংঘর্ষে রণক্ষেত্র পুরো শহর। নির্বাচন পিছিয়ে দিতে জেনে বুঝে অযৌক্তিক সময় নির্ধারণ করা হয়েছে বলে মনে করে বিএনপি। আসছে ডিসেম্বরে নির্বাচনের দাবি নিয়ে তারা আলোচনায় আগ্রহী। পাশাপাশি কর্মসূচি জোরদার করার চিন্তা করছে দলটি। নেতারা বলছেন, এপ্রিল মাস ছাড় দিয়ে সরকার রমজানের আগে নির্বাচনে নতুন সময় দিলে বিবেচনা করবে বিএনপি। আরিফিন শাকিলের প্রতিবেদন।
আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের দেয়া এই সময়সীমাকে অযৌক্তিক মনে করেন বিএনপি নেতারা। এখনও তাদের দৃষ্টিতে উত্তম সময় ডিসেম্বর, যেটি নিয়ে অনেক দিন বলে আসছে দলটি। সঙ্গে আছে নিবন্ধিত অনিবন্ধিত অন্তত 50টি রাজনৈতিক দল। যদিও এই ইস্যুতে কৌশলী ভূমিকায় আছে জামায়াত এবং এনসিপি।
বিএনপি চেয়ে আসছিল রোডম্যাপ। প্রধান উপদেষ্টা বলেছেন, রোডম্যাপ দিবে নির্বাচন কমিশন। সংস্কারের সঙ্গে জড়িত অন্য বিষয় বিবেচনায় রেখে, যেটির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন নেতারা।
এপ্রিলের সেই বৈশাখী প্রচণ্ড দাবদাহ, তারপরে বৈশাখী ঝড়, বৃষ্টি, এগুলো তো আছেই। তারপরে আমি যে ফ্যাক্টরগুলো বললাম, রমজান মাস, ঈদ, ম্যাট্রিক পরীক্ষা।
April is not a suitable time at all. এখন কে বা কাহারা ওনাকে যদি বুদ্ধি দিয়ে থাকে, তাহারাই এপ্রিল মাসে বলবে যে এখন সম্ভব না, তাহলে কি পিছাও, আবার জুন, আবার জুন আসলে আবার কোনটা আসবে জানি না।
এপ্রিলের আগেই ভোট চায় বিএনপি। প্রয়োজনে ডিসেম্বর থেকে 1-1.5 মাস পেছালেও তারা সেটিকে যৌক্তিক সময় মানতে রাজি আছেন।
যদি সরকার পণ না করে থাকে যে বিএনপিকে ক্ষমতা আসতেই দেওয়া যাবে না, তাহলে সরকার একভাবে চলবে। আর সরকার যদি ইগো প্রবলেম ছাড়ে, তাহলে আমরা যে কথাগুলো বলছি এটা বিবেচনা করে উনি রিশিডিউল করতে, সেই রিশিডিউলটা যদি জনগণের আস্থার মধ্যে হয়, সেই ক্ষেত্রে আমাকেও তো জনগণ নিয়ে রাজনীতি আমি বিবেচনা করার একটা সুযোগ পাবো। আর যতক্ষণ পর্যন্ত উনি এক জায়গায় থাকবে ততক্ষণ পর্যন্ত আমি তো আমার নির্বাচন চাই।
সরকার তার সিদ্ধান্ত পরিবর্তন করে বা করতে চায়, করা উচিত। কিন্তু যদি করতে চায় আর কি, তখন আমরা আমাদের দলে আলোচনা করে সিদ্ধান্ত নেব। আপাতত আমাদের অবস্থান হলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত।
ভোটের সময় এবং দুই ছাত্র উপদেষ্টাকে নিয়ে সরকারের সঙ্গে বিএনপির বোঝাপড়ায় ঘাটতি। সবশেষ স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয়েছে বিষয়গুলো নিয়ে। সিদ্ধান্ত হয়েছে চাপ বাড়ানো এবং কর্মসূচি হাতে নেয়ার।
সদস্য সংগ্রহ এবং নবায়ন একটা প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আমরা একেবারে গ্রামে পর্যন্ত, ইউনিয়ন ওয়ার্ডে পর্যন্ত আমরা পৌঁছে যাচ্ছি। এবং যখনই আমরা এই কাজটা করছি তখনই আমরা এই কথাগুলিও বলে যাচ্ছি।
17 বছর ধরেই তো আন্দোলন করতেছি। এটা এখন আমরা এন্ড দেখতে চাই যে আন্দোলনটা একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন, যেখানে ভোটাররা স্বাচ্ছন্দ্যে ভোট দেবে। আন্দোলনের প্রকার ভেদ কী হবে সেটা তো অন্য জিনিস, সেটা মাঠ বলে দেবে।
এ দফাতেও যুগপৎ আন্দোলনের শরিকদের পাশে চাইছে বিএনপি। মাঠের কর্মসূচির ধরন ঠিক করতে শীঘ্রই আলোচনায় বসছেন তারা। আরেফিন শাকিল, Jamuna news, ঢাকা।
আগামী এপ্রিল এই নির্বাচন ধরে তৃণমূলে দল গোছানোর কাজে নেমেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে তার আগেই বিচার এবং সংস্কারের দৃশ্যমান অগ্রগতি চায় দলটি। আগামী 2 থেকে 3 মাসের মধ্যেই দেশের প্রতিটি ওয়ার্ডে কমিটি গঠনের কথা বলছেন দলটির শীর্ষ নেতারা। দ্রুতই শেষ করতে চান দলের নিবন্ধন এবং গঠনতন্ত্র তৈরির কাজ।
নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিশ্রুতি নিয়ে গত ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ করে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুরু থেকেই জুলাই গণহত্যার বিচার এবং সংস্কার ইস্যুতে সরব এনসিপি। দাবি জানিয়ে আসছিল স্থানীয় সরকার ও গণপরিষদ নির্বাচনের।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
এর মধ্যেই জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় জানিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা, যেটিকে শর্ত সাপেক্ষে স্বাগত জানিয়েছে দলটি। নেতারা বলছেন, এপ্রিলে ভোট হবে এমনটি বিবেচনায় নিয়ে সাংগঠনিক শক্তি বৃদ্ধির উপর সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন তারা।
সাংগঠনিক যে কার্যক্রম, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি। আমরা মনে করি যে সামগ্রিকভাবে আমাদের যদি সাংগঠনিক ভিত্তি বাংলাদেশের একদম রাজধানী থেকে শুরু করে প্রত্যেকটি গ্রাম পর্যন্ত পৌঁছে যায়, এটা অটোমেটিক কিন্তু আমাদের নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতিটিকে সম্পন্ন করে।
এর মধ্যেই তৈরি হয়েছে গঠনতন্ত্রের খসড়া, যা চূড়ান্ত হবে অল্প সময়ের মধ্যে। 15 জুনের মধ্যে নিবন্ধনের প্রক্রিয়াও শেষ করতে চায় দলটি।
আমাদের টিম একটা খসড়া গঠনতন্ত্র প্রণয়ন করেছেন। আমরা একটা সাধারণ সভায় গঠনতন্ত্রের বিষয়ে আলাপ আলোচনা করেছি। আমরা আশাবাদী যে খুব অল্প সময়ের মধ্যে আমরা গঠনতন্ত্র চূড়ান্ত করতে পারবো।
আমরা মনে করছি যে এই মাসের 15 তারিখের মধ্যে আমাদের যে রেজিস্ট্রেশনের জন্য যে আবেদন করা সেটা আমরা করব এবং যথাসময়ে যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া অনুসরণ করে অন্যান্য রাজনৈতিক দলের মতো আমরা আমাদের নিবন্ধন এবং রেজিস্ট্রেশন কার্যক্রমটি সম্পন্ন করব।
তবে দেশ, জনগণ এবং ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে নির্বাচনের আগেই জুলাই সনদ, বিচার এবং সংস্কারের কাজ দৃশ্যমান চায় দলটি।
জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদকে বাস্তবায়ন করা, সংস্কার এবং বিচারকে দৃশ্যমান করার যে দায়িত্ব, নির্বাচন আয়োজনের পূর্বেই যেন সেই দায়িত্বগুলো সরকার সুচারুরূপে সম্পন্ন করতে পারে, সেটাকেই আমরা আমাদের প্রধান লক্ষ্য হিসেবে আমরা গ্রহণ করেছি।
রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের পর 22টিরও বেশি জেলায় কমিটি গঠন করেছে এনসিপি। উপজেলা কমিটি ঘোষণা শতাধিক। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।
এদিকে আগামী বছর এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের যে ঘোষণা সেটা মাথায় রেখেই রোডম্যাপ দেবে নির্বাচন কমিশন, বলেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সকালে কুমিল্লার মুরাদনগরে কয়েকটি ইউনিয়নে বিভিন্ন উন্নয়ন প্রকল্প পরিদর্শনে যান তিনি। উপদেষ্টা বলেন, স্থানীয় জনপ্রতিনিধি না থাকায় অধিকাংশ সেবা পেতে ভোগান্তি পোহাচ্ছে জনগণ। স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের সদিচ্ছা সরকারের প্রথম থেকেই ছিল। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এই বিষয়ে নির্বাচন কমিশনকে বলা হবে বলে জানান স্থানীয় সরকার উপদেষ্টা।
সম্ভাব্য ডেট এপ্রিল মাসের প্রথমার্ধে এবং এই ডেটকে মাথায় রেখে নির্বাচন কমিশন একটা রোডম্যাপ যথাসময়ে দেবে। স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করাটা আপনারা জানেন সরকারের প্রথম থেকে বিশেষ সদিচ্ছা ছিল। কোন পর্যায়ে কতটুকু আমরা করতে পারি, স্থানীয় সরকারের অনেকগুলো স্তর আছে, কতটুকু আমরা করতে পারি সেটা আমরা দেখব এবং সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা সেই অনুযায়ী নির্বাচন কমিশনকে নির্বাচন আয়োজনের জন্য বলতে।
নির্বাচনের রোডম্যাপ যেন অনিশ্চয়তায় না পড়ে সেই বিষয়ে লক্ষ্য রাখার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। দুপুরে মৌলভীবাজারের বড়লেখায় ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান।
এই নির্বাচন যাতে সুষ্ঠু হয়, জনগণ যাতে তার পছন্দের আদর্শ ব্যক্তি এবং দলকে বাছাই করে নিতে পারে, তার সপক্ষে নিজের ভোট দিতে পারে, এই জন্য দেশবাসী অবশ্যই আমরা সবাই মিলে পাহারাদারের ভূমিকা পালন করব।
যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি সোমবার সন্ধ্যা 7:30টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বাসসকে তথ্যটি নিশ্চিত করেছেন। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের লক্ষ্যেই 4 দিনের এই সফরে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি গ্রহণ করবেন Kings Charles Harmony Award. 11 June British প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। ওই দিন Royal Institute of International Affairs Chatham হাউসে একটি বিশেষ ভাষণ দেবেন তিনি, যেখানেই বাংলাদেশের আর্থসামাজিক অগ্রগতি, গণতান্ত্রিক উত্তরণ এবং ভবিষ্যৎ সম্পর্কে দৃষ্টিভঙ্গি তুলে ধরবেন প্রধান উপদেষ্টা। তার এই সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও দেখা হতে পারে বলে শোনা যাচ্ছে। ঈদের লম্বা ছুটিতে জমজমাট সারা দেশের পর্যটন কেন্দ্রগুলো আজও ঢল নামে মানুষের, পরিবার পরিজন আর বন্ধুদের সাথে নিয়ে মেতে ওঠে আনন্দে। পর্যটকদের নিরাপত্তায় তৎপর ছিল আইন শৃঙ্খলা বাহিনী।
রোদ মাখা সমুদ্র স্নান, সৈকতের বালুচরে আনন্দ উচ্ছ্বাস, ঈদ আনন্দে মাতোয়ারা সবাই। ঈদের লম্বা ছুটি, তাই কক্সবাজারে ঢল নেমেছে মানুষের। সুগন্ধা, কলাতলি, লাবণী সহ সৈকতের প্রতিটি পয়েন্টেই উপচে পড়া ভিড়। হিমছড়ি, ইনানি, পাটুয়ার টেকে বেড়াচ্ছে ভ্রমণ পিপাসুরা।
অনেক ভিড়, কিন্তু যখন ঢেউটা আসে সমুদ্রে অনেক ভালো লাগে।
কক্সবাজার আসছি গতকাল, আর 3 দিন থাকবো। এই ঈদের ছুটিটা পুরো বেড়ায় নিবো এই কক্সবাজার।
ফ্যামিলি সহ এসেছি, সবাই মিলে এনজয় করছি, ভালো লাগছে অনেক।
জমজমাট সিলেটের পর্যটন কেন্দ্রগুলো জাফলং, সাদাপাথর, বিছনাকান্দি, রাতারগুল সহ সবখানেই বেড়েছে সমাগম। মেঘ পাহাড় ঘেরা অপরূপ পরিবেশ, পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ জলধারায় মেতে উঠছেন সবাই।
জলের স্রোত, তারপর পাহাড়, সমুদ্র দেখে অনেক ভালো লাগছে।
অত্যন্ত সুন্দর লাগছে, কারণ প্রকৃতি নির্ভর এই সৌন্দর্য আমাকে মুগ্ধ করে বারবার এখানে আসে।
পার্বত্যাঞ্চলেও একই চিত্র। রাঙামাটির ঝুলন্ত সেতু, রাজবন বিহার, কাপ্তাই লেক, শুভলং ঝর্ণা আর সাজেকে পর্যটকদের ভিড়। বান্দরবানে বগালেক এবং তুমাতুঙ্গি পর্যন্ত ভ্রমণে নিষেধাজ্ঞা আংশিক তুলে নেয় সেখানেও দর্শনার্থীদের সমাগম। খাগড়াছড়ির আলুটিলা, রিছাং ঝর্ণা সহ দর্শনীয় স্পটগুলোতে পর্যটকদের ঢল।
আমরা একটা পাহাড়ে গেছিলাম, তারপর লুসাই গ্রামে গেছিলাম, অনেক ভালো লাগছে।
আমি এবং আমার ফ্যামিলি, আমার স্ত্রী সন্তান নিয়ে ঘুরতে আসছি এবং আমার এই প্লেসটা অনেক ভালো লাগছে।
23 মাস পর বান্দরবানের বগালেক খুলে দিছে, সেনাবাহিনীকে অনেক অনেক বিশেষ ধন্যবাদ। আমাদের পর্যটনকে যাওয়া আসার জন্য একটা সুন্দর একটা সিস্টেম করে দিছে।
লোকে লোকারণ্য শহরের বিনোদন কেন্দ্রগুলো। নরসিংদীর ড্রিম হলিডে পার্কের ওয়াটার ওয়ার্ল্ডে হই হুল্লোড়, মিউজিকের সাথে নেচে গেয়ে আনন্দ উচ্ছ্বাস ঘুরতে যাওয়া মানুষের।
অনেক সুন্দর প্লেস, খুব ভালো লাগছে। ফ্যামিলির বাচ্চা কাচ্চা নিয়ে, ভাবিদের সবাইকে নিয়ে আসছি, খুব এনজয় করছি, ভালো লাগছে।
অনেকগুলো রাইড চড়েছি, এর মধ্যে সুইংস রয়েছে, অনেকগুলো এক্সট্রাঅর্ডিনারি রাইড রয়েছে, এজন্য ভালো লাগছে।
সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, শিমুল বাগানেও বেড়াতে গেছেন অনেকে। একই চিত্র সারা দেশের বিনোদন কেন্দ্রগুলোতেই। সাবরিনা লিজা, Jamuna news.
অন্যদিকে মিরপুর জাতীয় চিড়িয়াখানাতেও ঢল নামে দর্শনার্থীদের। পরিবার স্বজনদের সাথে ঈদ আনন্দ উপভোগ করেছেন তারা। বেলা বাড়ার সাথে সাথে ভিড়ও বাড়তে থাকে। অনেকেই পরিবার বন্ধুদের নিয়ে সময় কাটিয়েছেন, কেউ আবার এসেছেন কোলাহলময় নগর জীবন থেকে খানিকটা প্রশান্তি খুঁজতে। ঈদের আমেজ আর অবসর একসাথে উপভোগ করতে পেরে আনন্দিত সবাই। তবে তীব্র গরমে অস্বস্তি এবং ভোগান্তিতে পড়তে হয় ঘুরতে আসার মাধ্যের।
চলাফেরাতেই এক ধরনের রাজস্বিক ভাব। গরম থেকে বাঁচতে গোসল সারবেন রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু নোংরা পানি পছন্দ নয় তার, তাই নিজেই পরিষ্কার করছেন। তীব্র গরম আর হাজার হাজার দর্শনার্থীর চাপে একেবারে ত্রাহি দশা কদমের। ঈদের ছুটিতে জাতীয় চিড়িয়াখানা ছিল মানুষে ঠাসা, কোথাও যেন পা ফেলার জায়গা নেই। সকাল থেকে মানুষ কেবল ঢুকছে আর ঢুকছে।
নিজে একটু দেখে যাই সবকিছু, যাতে ওদের নিয়ে আসে সুন্দর পরিবেশে সবকিছু ঘুরে ঘুরে দেখাইতে পারি।
বাচ্চাকে নিয়ে আসছি, বাচ্চাকে দেখাচ্ছি, তো ভালো লাগছে। এদের মধ্যে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসা তো খুব ভালো লাগে আর কি।
প্রত্যেক জায়গায় ডাস্টবিন আছে, আমরা একটু সচেতন হলেই কিন্তু আমরা পরিবেশটা সুন্দর করতে পারি। প্লাস বাঘের যে আমরা যেটা পশু পাখি এখানে বাস করতেছে তাদের থাকার জায়গাটা আরও বেশি উপযোগী হয়।
বেড়াতে আসা শিশুদের উন্মাদনা ছিল সবচেয়ে বেশি। জানা অজানা প্রাণীকে চোখের সামনে পেয়ে আনন্দ যেন ধরে না।
চিড়িয়াখানায় বাঘ, সিংহ, হরিণ, পাখি এইগুলো দেখতে আসি।
চিড়িয়াখানায় বাঘ থাকে, ভাল্লুক থাকে, হরিণ থাকে, চিত্রা হরিণ থাকে,
পশু পাখি দেখা যায়, মনে আনন্দ পাওয়া যায়।
চিড়িয়াখানার সবুজ চত্বরে চাদর পেতে বসে পড়েন অনেকে। বাসা থেকে আনা খাবার খেতে খেতে খোশ গল্পে মেতে ওঠেন তারা।
বাচ্চাদেরকে, ওয়াইফকে নিয়ে একটা বিনোদন কেন্দ্রে বৈশা একটা জিনিস খাওয়া, এটার মনে করেন যে মানে ফিলই করে অন্যরকম।
একসাথে আইসা বসা, খাওয়া, ঘোরা, ওইটা মনে করেন বছরে একবারই হয়, কারণ সবসময় তো ছুটি পায় না।
চিড়িয়াখানার পরিচালক বলছেন, গরমের তীব্রতা মাথায় রেখে বিভিন্ন প্রান্তে পানির ব্যবস্থা করা হয়েছে। সার্বিক নিরাপত্তায় কাজ করছে ট্যুরিস্ট পুলিশ।
পর্যাপ্ত হাত ধোয়া, মুখ ধোয়ার জন্য কিন্তু পানির ব্যবস্থা রয়েছে আমাদের, সেই জায়গাগুলো রয়েছে। এছাড়া পানীয় জলের জন্য এখানে 4টি রেস্টুরেন্ট কাজ করছে পর্যটন কর্পোরেশনের আওতাধীন। সেই রেস্টুরেন্টগুলোতে আপনার পর্যাপ্ত পানীয় জল রয়েছে এবং পানীয় রয়েছে।
মুহূর্তটাকে আরো খানিকটা উপভোগ করতে বাসাবাড়ি থেকে অনেকেই খাবার রান্না করে এনেছেন, আর তা সবাই মিলে খাচ্ছেন এই চিড়িয়াখানার প্রাঙ্গণে বসে। তবে দুঃখজনক ব্যাপার হলো, খাবারের উচ্ছিষ্টাংশ ডাস্টবিনে না ফেলে ফেলা হচ্ছে রাস্তাঘাটে আর ময়দানে, ফলে দূষিত হচ্ছে পরিবেশ। কর্তৃপক্ষ বলছে, সবাই আর খানিকটা সচেতন হলেই পরিচ্ছন্ন রাখা সম্ভব চিড়িয়াখানা প্রাঙ্গণ। তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা।
ঈদের তৃতীয় দিন রাজধানীর অন্যান্য বিনোদন কেন্দ্রের মতো বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরেও ছিল দর্শনার্থীদের ঢল। সকাল থেকে দর্শনার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ঈদের ছুটিকে উপভোগ করতে পরিবার প্রিয়জন নিয়ে অনেকেই আসেন জাদুঘরে। জাদুঘরে থাকা বিমান বাহিনীর ঐতিহাসিক যুদ্ধ বিমান থেকে শুরু করে হেলিকপ্টার, প্রশিক্ষণ এবং যাত্রীবাহী বিমানগুলো ছিল দর্শনার্থীদের আগ্রহের শীর্ষে। শিশুরা টিকিট কেটে সুযোগ পেয়েছেন সেসব বিমানের ককপিটে বসার এবং ছবি তোলার। ঈদ উৎসবে শিশুদের বাড়তি আনন্দ যোগ করেছে জাদুঘরের শিশু পার্ক, আন্তনগর ট্রেন সহ অসংখ্য রাইড, যেখানে শিশুরা মেতেছিল উচ্ছ্বাসের হৈ হুল্লোড়ে। শিশুদের পাশাপাশি সবুজ এবং ছায়া নিবিড় জাদুঘরের সৌন্দর্য উপভোগ করেন অভিভাবকেরাও। কর্তৃপক্ষ বলছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত 15,000-এর বেশি দর্শনার্থী প্রবেশ করেছে জাদুঘরে।
প্রাইভেট জেট দেখছি, তারপর প্লেন দেখছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
প্লেন দেখেছি, তারপর এগুলো কত সালে হয়েছে, কিভাবে হয়েছে সব দেখেছি। বলতে গেলে এক কথায় খুব আনন্দ পেয়েছি।
আমার স্বপ্ন হচ্ছে বিমানে চড়া, বিমান পাইলট হওয়া। তাই এখানে প্রথম আসলাম, এখন দেখে তো আমি অবাক যে এত সুন্দর জায়গা এটা।
একটা ফাইটার বিমানগুলা বাচ্চাকাল থেকে দেখতে পারতেছে, ওদের মধ্যে আকাঙ্ক্ষা সৃষ্টি হচ্ছে।
ফুটবলের খবর, এশিয়ান কাপ বাছাই আগামীকাল সন্ধ্যা 7টায় সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামছে হামজা জামালরা। এই ম্যাচে জয়ের বিকল্প দেখছে না বাংলাদেশের স্প্যানিশ কোচ হ্যাভিয়ার কাবরেরা। দেরিতে ক্যাম্পে যোগ দিলেও দলের সবার সাথে ভালোভাবেই মানিয়ে নিয়েছে সমিত সোম। নিজের খেলা নিয়ে অনিশ্চয়তা থাকলেও ঘরের মাঠে আরও একটি জয় দেখতে চান অধিনায়ক জামাল ভুঁইয়া।
এতদিন প্রত্যাশা আর প্রাপ্তির ব্যবধান ছিল বিস্তর, তবে হামজা সমিতদের আগমনে সেই ব্যবধান ঘুচেছে অনেকটাই। দলটাও গেঁথেছে এক সুতোয়। প্রতিপক্ষ সিঙ্গাপুর র্যাঙ্কিংয়ে 22 ধাপ এগিয়ে থাকলেও তাতে বিচলিত নয় টিম বাংলাদেশ। হিসাবটাও সহজ, ক্যাবরেরার একাদশ যে এখন তারকায় ঠাসা। কাকে রেখে কাকে খেলাবেন সেই মধুর যন্ত্রণায় একমাত্র অস্বস্তির নাম আক্রমণ ভাগ।
চমৎকার একটি প্রস্তুতি ম্যাচ খেলেছি। ভুটান ম্যাচ আমাদের অনেক আত্মবিশ্বাস জুগিয়েছে। আমরা প্রস্তুত সিঙ্গাপুরের জন্য।
হামজা সমিতের সঙ্গে সোহেল রানার ধারাবাহিক পারফরম্যান্স, সব মিলে মিডফিল্ডে অধিনায়ক জামাল ভুঁইয়ার জায়গাটাই যে অনিশ্চিত, তাতেও অবশ্য হতাশ নন জেভি সিক্স। সতীর্থদের কাছে জানিয়ে রাখলেন জয়ের আবদার।
Tomorrow is the moment to show these expectations to the people and to the fans and to ourselves and to our family. So of course we have high expectations and of course we want to win. That's the most important thing for us.
C গ্রুপে এই মুহূর্তে 4 দলের পয়েন্ট সমান। সিঙ্গাপুরকে বাংলাদেশ হারাতে পারলে তারা টেবিলের শীর্ষে উঠবে। মাঝমাঠ এবং উইং ডিফেন্স সব জায়গায় দুদল কিন্তু সমানে সমান। তবে সিঙ্গাপুর একটা জায়গায় এগিয়ে, সেটি নাম্বার 9 পজিশনে, সেখানে আছেন ফান্দি। তবে বাংলাদেশের সেই রকম অর্থে জেনুইন নাম্বার 9 নেই, তাই ব্যবধানটা হবে ঠিক এই পজিশনেই। টানা 6 ম্যাচ জয়হীন থাকা সিঙ্গাপুর সবশেষ মালদ্বীপকে হারিয়েছে 3-1 গোলে। এক বছর পর ফিরে জোড়া গোলে প্রত্যাবর্তন রাঙিয়েছেন দলটির বড় তারকা ফান্দি। আর দুই উইংয়ে আক্রমণ সাজাবেন গ্লে কে ও হারি স্টুয়ার্ট। 4-2-3-1 ফরমেশনে খেলবে সিঙ্গাপুর। গোলরক্ষক লম্বা পাসে দুই উইং দিয়ে সাজাবেন আক্রমণ, ক্রস ধরে সেই আক্রমণ জালে পাঠাতে প্রস্তুত থাকবেন পারফেক্ট ফিনিশার ও দারুণ শুটার ফান্দি।
বাংলাদেশ দলকে সম্মান করি, আমাদের অ্যাওয়ে ম্যাচ, অবশ্যই চাপ থাকবে, তবে আমরা আমাদের প্ল্যান অনুযায়ী খেলব, জয়ের জন্যই মাঠে নামবো আমরা।
1973 সালে প্রথম মুখোমুখি দেখায় সিঙ্গাপুরের বিপক্ষে ড্র করেছিল বাংলাদেশ। এরপর 2015 সালে সবশেষ দেখায় 2-1 গোলে হেরেছে লাল সবুজের প্রতিনিধিরা। মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।
দর্শক, এ পর্যায়ে জানাবো ঈদে বাড়ি ফেরার খবর।
দীর্ঘ ছুটির কারণে ফিরতি যাত্রায় এখনও চাপ বাড়েনি। নগরীতে ফেরার চেয়ে ঘরমুখো মানুষের সংখ্যাই বেশি। তবে ছুটি শেষ না হলেও কেউ কেউ ফিরছেন তিলোত্তমা নগরী ঢাকায়। সকাল থেকেই রাজধানীর বাস টার্মিনালগুলোতে ছিল ঘরে ফেরা মানুষের ভিড়। প্রিয়জনদের সাথে ঈদ করতে গ্রামের বাড়িতে যেতে না পারলেও এখন ভোগান্তি ছাড়াই ঢাকা ছেড়েছেন অনেকে। রাজধানীতেও ফিরছেন নির্বিঘ্নে। ভোগান্তি এড়াতে ঈদের তৃতীয় দিনেও শেকড়ের টানে ট্রেনে ঢাকা ছেড়েছেন অসংখ্য মানুষ। বাসের মতো ট্রেনেও স্বস্তিতে বাড়ি যাচ্ছেন তারা।
সবগুলি ট্রেন সঠিকভাবে এসে পৌঁছেছে এবং যাত্রীর চাপ আসা এবং যাওয়ায় মানে মোটামুটি স্বাভাবিক আছে এবং সুন্দরভাবেই যাত্রীরা আসা যাওয়া করছে।
দ্রুত, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশে একটি রাজনৈতিক এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা চায় বিএনপি, এমন মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বিকেলে কক্সবাজারের পেকুয়া উপজেলা বিএনপির নবনির্মিত কার্যালয় উদ্বোধন করেন তিনি। এ সময় সালাউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগের একদলীয় শাসনের অবসান হলেও তারা দেশে ও বিদেশে বসে এখনও ষড়যন্ত্র করছে। বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশকে অস্থিতিশীল করতে চাইছে তারা, তাই সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। পরে জুলাই অভ্যুত্থানে নিহত ছাত্রদল নেতা ওয়াসিমের কবর জিয়ারত এবং তার পরিবারের সাথে সাক্ষাৎ করেন সালাউদ্দিন আহমদ।
পলাতক স্বৈরাচার দেশে বিদেশের তার সহযোগীদের মধ্য দিয়ে বাংলাদেশে আবার ষড়যন্ত্র করার পায়তারা করছে। বিভিন্ন সময় বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য সবসময় চেষ্টা করে। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সকল মানুষকে গণতন্ত্রের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে।
বর্জ্য পরিশোধনাগার সিইটিপি নিয়ে বিগত সময়ে যাদের দায় আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। এ বিষয়ে কাজ করছে দুদক। সকালে চামড়া নগরীতে পরিদর্শনের সময় এমন তথ্য জানান শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। জানান, শিল্পের সক্ষমতা বাড়াতে সহসাই কাজ শুরু হবে। তার দাবি, যারা ভালোভাবে চামড়ায় লবণ লাগাতে পেরেছে তারাই ন্যায্য দাম পেয়েছে।
এক দশকেও ট্যানারি পল্লীর কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার পুরোপুরি চালু হয়নি। উদ্যোক্তারা গত সরকারের সময় এই বিষয়ে উদ্যোগ তাগিদ দিলেও কোনো কাজ হয়নি। আন্তর্জাতিক পরিসরে শর্ত পালনে ব্যর্থ হওয়ায় মেলেনি লেদার ওয়ার্কিং গ্রুপ LWJ সনদ। সকালে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান ট্যানারি পল্লী পরিদর্শনে আসলে আবারও সিইটিপির বিষয়ে দাবি উঠে। উপদেষ্টা আশ্বস্ত করলেন, দোষীদের শাস্তির আওতায় আনা হচ্ছে, পাশাপাশি সক্ষমতা বাড়াতে সহসাই কাজ শুরু হবে।
বিগত সময়ে যারা জারি এগুলির জন্য দায়ী ছিল তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে, দুদকের কার্যক্রম চালু আছে, আপনারা জানতে পারছেন এবং আরো জানতে পারবেন।
শিল্প উপদেষ্টা মতবিনিময় করেন উদ্যোক্তা, ব্যবসায়ী ও সরকারি কর্মকর্তাদের সাথে। প্রশ্ন উঠে চামড়ার দাম নিয়েও। জানানো হয় সবাই কম দাম পেয়েছে তা সঠিক নয়।
আপনার দুইটা জিনিস হয়েছে, চামড়ায় লবণ লাগানোর ক্ষেত্রে যদি দেরি হয়ে যায় থাকে তাহলে কিন্তু দাম কিছু কমবে, আর চামড়ায় যদি ঠিক মতন লবণ লাগানো হয়ে থাকে তাহলে কিন্তু দাম কমে নাই।
চামড়া সংগ্রহের লক্ষ্য অর্জন নিয়ে সংশয়ে আছেন ট্যানার্স অ্যাসোসিয়েশন।
চামড়ার মান নষ্ট হয়ে যায়। আপনি বাজারে গিয়ে তো আপনার পচা চামড়া পচা মাছ কিনবেন না। সুতরাং আপনি যে রাতে 3টা বাজে 4টা বাজে যদি আপনি চামড়াটা নিয়ে আসেন লবণবিহীনভাবে, সেটাতে আপনার গুণগত মান নষ্ট হবে। সেটা আপনার দেখা গেছে 400 টাকা 500 টাকা বিক্রি করে চলে গেছে।
1 কোটি 5 লক্ষ পিস। কিন্তু বর্তমানে আমরা সারা বাংলাদেশে খোঁজখবর নিয়ে দেখেছি যে প্রায় 15 থেকে 20% কোরবানি কম হয়েছে।
Mahfuzur Rahman Nipu, Jamuna news, Savar.
গত 15 বছরে চামড়া শিল্পের যে সিন্ডিকেট গড়ে উঠেছে তা এত দ্রুত ভাঙা সম্ভব নয়। যশোরে চামড়ার হাট পরিদর্শন শেষে এমন মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
সরকার লবণ ছাড়া চামড়ার মূল্য নির্ধারণ করেনি, সো ওইটা মার্কেট প্রাইস ফিক্স করবে। আর অনেক মৌসুমি ব্যবসায়ী চামড়া সম্বন্ধে প্রকৃত জ্ঞান না থাকার ফলে চামড়াকে নষ্ট করেছে, নষ্ট চামড়ার মূল্য নেই।
আবাসন কোম্পানির নামে জমি না কিনে মানুষের জমিতে সাইনবোর্ড লাগালে তা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন কৃষি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার দুপুরে নারায়ণগঞ্জের ২৫০০-এ বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউট পরিদর্শন করেন তিনি। এ সময় ভবিষ্যতে এলজিআইপিডি মন্ত্রণালয় রাস্তা করার ক্ষেত্রে কৃষকদের ভূমি অধিগ্রহণের অনুরোধ জানান কৃষি উপদেষ্টা। এবছর 15 লাখ টন বোরো এবং আলুর ভালো ফলনে আলুর দাম মানুষের হাতের নাগালে রয়েছে বলে জানান তিনি। যারা ধান ক্রয়ের সাথে জড়িত তারা দুর্নীতিমুক্তভাবে কাজটি সম্পন্ন করলে কৃষকরা আরও লাভবান হতো বলে মন্তব্য তার।
যাওয়ার আগে আমরা একটা কৃষি জমি সুরক্ষা আইন করে দিয়ে দিতে চাচ্ছি, যে এই কৃষি জমিগুলি যেন ব্যাহত না হয়ে যায়। রোডস এন্ড হাইওয়ে যে সময় কোনো রাস্তার জন্য জায়গা অ্যাকোয়ার করে ওরা কিন্তু 3 গুণ দাম দেয়, কিন্তু আপনার এলজিইডি যে সময় কোনো রাস্তার জন্য কি করে এরা কিন্তু কৃষকরা এক পয়সা দেয় না।
বাংলাদেশের অর্থ পাচারের সাথে জড়িত টিউলিপ সিদ্দিকের সাথে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হলে তা গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা হবে, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। সোমবার বিকেলে নোয়াখালীর হাতিয়ার চরঈশ্বর ইউনিয়নের পর্যটন কেন্দ্র কমলার দিঘির পাড়ে মেঘনা নদীর ভাঙনের কবলে পড়া স্থানীয়দের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় বলেন, দেশের সকল ঘর থেকে অস্ত্র উদ্ধার হলে এবং অস্ত্রধারীরা গ্রেপ্তার হলে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হবে। 24-এর গণ অভ্যুত্থানে 2000 মানুষ প্রাণ দিয়েছেন, শুধু নির্বাচনের জন্য নয় বলেও মন্তব্য তার।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুরোধ করব, সেই এদেশের ছাত্র জনতার খুনির সাথে জড়িত, এদেশের মানুষের অর্থ পাচারের সাথে জড়িত টিউলিপ সিদ্দিকী, তাকে আপনি সাড়া দিবেন না, তার সাথে সাক্ষাৎ দিবেন না।
করোনা ভাইরাসের আপডেট। দেশে গত 24 ঘন্টায় 5 জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এছাড়াও পার্শ্ববর্তী ভারত সহ কয়েকটি দেশে করোনা ভাইরাসের নতুন ধরনের সংক্রমণ বেড়ে যাওয়ায় জরুরি প্রয়োজন ছাড়া সেসব দেশসমূহে ভ্রমণে সতর্ক বার্তা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। আজ সোমবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, 24 ঘন্টায় করোনা থেকে সুস্থ হয়েছেন 6 জন, তবে আক্রান্তদের কারো মৃত্যু হয়নি। শুরু থেকে এ পর্যন্ত করোনায় মোট মৃত্যুর সংখ্যা দাঁড়ালো 29,500 জনে। মহামারীর শুরু থেকে এখন পর্যন্ত মোট শনাক্তের হার 13.05%। ভারত সহ বিভিন্ন দেশে করোনা ভাইরাসের সংক্রমণ বাড়ায় চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জারি করা হয়েছে সতর্কতা। বিএনপি ক্ষমতায় থাকলে শিক্ষা খাতে সবচেয়ে বেশি বরাদ্দ থাকে, এমন মন্তব্য করেছেন দলটির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। সোমবার দুপুরে নাটোরের চক আমহাটি দুলু উচ্চ বিদ্যালয়ের বর্ষপূর্তি অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রস্তাবিত 31 দফায় দেশের উন্নয়নের জন্য নারীদের উন্নয়ন সহ শিক্ষা খাতের উপর সবচেয়ে বেশি গুরুত্বারোপ করা হয়েছে। বেগম খালেদা জিয়া মেয়েদের জন্য সর্বপ্রথম বিনামূল্যে লেখাপড়ার সুযোগ সহ উপবৃত্তি চালু করেন বলেও জানান রুহুল কুদ্দুস তালুকদার।
বিএনপি সরকারে থাকলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের শিক্ষা খাতে সবচেয়ে বেশি বরাদ্দ, সবচেয়ে বেশি টাকা এই বিএনপি দেশের মানুষের ছাত্রছাত্রীর জন্য।
এবারে আন্তর্জাতিক বিক্ষোভ সহিংসতায় এখনও উত্তাল যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। তৃতীয় দিনের মতো পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষে জড়ায় আন্দোলনকারীরা, রণক্ষেত্রে পরিণত হয় পুরো শহর। লস অ্যাঞ্জেলেসে সমাবেশ নিষিদ্ধ করেছে পুলিশ, তবে তা উপেক্ষা করেই রাজপথে নামে শত শত মানুষ। ট্রাম্প প্রশাসনের অভিবাসী বিরোধী নীতি আর হয়রানি ধরপাকড়ের বিরুদ্ধে প্রতিবাদ জানায় তারা। মিছিল স্লোগানে মুখরিত গোটা শহর। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল, রাবার বুলেট ছোড়ে পুলিশ, তবে এতে আরও উত্তপ্ত হয় পরিস্থিতি, দফায় দফায় হয় সংঘর্ষ। লস অ্যাঞ্জেলেসের 3টি স্থানে মোতায়েন রয়েছে ন্যাশনাল গার্ডের অন্তত 300 সদস্য। আন্দোলন দমনে সেনা সংখ্যা আরও বাড়ানোর ঘোষণাও দিয়েছে ফেডারেল সরকার।